বাংলাদেশকে এবার সরাসরি যুদ্ধের হুমকি দিল প্রতিবেশী দেশ ভারত। আসলে কি চাইতেছে ভারত সরকার?
কার
তারা কি আসলে দখল করে নিতে চাইতেছে সোনার বাংলাদেশ? এছাড়া পশ্চিমবঙ্গের কিছু মিডিয়া এবং সংবাদ পত্রিকায় দেখানো হচ্ছে বারবার সোনার বাংলার এই চট্টগ্রাম শহরকে যখন তখন দখল করতে চলেছে ইন্ডিয়ান বিএসএফ।
বার সেফ
এছাড়াও চট্টগ্রাম দখলের জন্য ভারত বারবার হুমকি দিচ্ছে বাংলাদেশকে।
কে
এমনকি তারা এটাও বলেছে চট্টগ্রাম দখলের সময় বিএসএফ কে যদি বিজিবি বাধা দেয়, ইন্ডিয়ান বিএসএফ নাকি পাল্টা আঘাত আনবে সোনার বাংলাদেশের উপর। তাহলে কি এই সোনার বাংলাদেশকে আমরা এবার হারাতে চলেছি? ইন্ডিয়ার মুখ থেকে এত কিছু শোনার পরও কি করছে বাংলাদেশের বিজিবিরা? একটা প্রশ্ন বাংলাদেশের সবার মনেই বারবার ঘুরপাক খাচ্ছে, ইন্ডিয়ার মুখ থেকে দিনের পর দিন এত কিছু শোনার পরও বাংলাদেশ বিজিবি কেন এখনো চুপ করে আছে?
সে সে
এছাড়াও রাতের আধারে শত শত বিএসএফ প্রবেশ করছে বাংলাদেশে।
সে
ইন্ডিয়ান বিএসএফ এর মুখে বারবার শোনা যাচ্ছে একটাই কথা, যুদ্ধ করে হলেও এই বাংলাদেশকে শুধুমাত্র তাদের দখলে নিতে চায়।
থা চাই
ইন্ডিয়ার মুখ থেকে এত কিছু শোনার পরও কি করছে বাংলাদেশের বিজিবি সৈনিকরা?
রা
তারা কি আসলে ইন্ডিয়ান বিএসএফ এর সাথে যুদ্ধ করতে ভয় পাচ্ছে? ইন্ডিয়া বাংলাদেশকে দখল করার জন্য শত শত বিএসএফ কে মোতায়েন করতেছে বর্ডার লাইনে। চলুন এবার একটু খোঁজ নেওয়া যাক বাংলাদেশের বিজিবির আসলে কি করছে।
সে
ইন্ডিয়া বাংলাদেশকে এত বড় হুমকি দেওয়ার পরও বাংলাদেশ কেন কিছু বলছে না ইন্ডিয়াকে? এর মধ্যেই বাংলাদেশ বিজিবি মুখ খুলেছে।
কে সে
বাংলাদেশ বিজিবি এবং বর্ডার গার্ড বাংলাদেশ বলেছে ইন্ডিয়ার সাথে যুদ্ধ করতে তারা পিছু পা হবে না। তাহলে কি আবারও দীর্ঘ একুশ বছর পর বাংলাদেশ এবং ইন্ডিয়া যুদ্ধের মুখোমুখি হতে চলেছে? এখন সবার মুখে একটাই কথা, কি হচ্ছে বাংলাদেশের সাথে?
সব
কিছুদিন আগে শেখ হাসিনার বাংলাদেশ থেকে পতন হয়েছে।
সে
নতুন সরকার গঠনের তিন মাসের মধ্যে ইন্ডিয়ার মুখ থেকে শুনতে পেল বাংলাদেশ যুদ্ধের হুমকি।
কি
একে তো সোনার বাংলা থেকে সরকার পতনের পর বাংলাদেশ রয়েছে পুরো এলোমেলো।
লো
দেশে এত ঝামেলার মধ্যেও বাংলাদেশের বিজিবি কিভাবে সামাল দেবে ইন্ডিয়ার বিএসএফ কে? এখন বাংলাদেশের সকল জনতার মুখে একটাই কথা, এত কিছু করার পিছে কলকাঠি কেনার?
থা সে
তাহলে কি শেখ হাসিনা সরকার ইন্ডিয়াকে জোর করে গোপনে এসব করাচ্ছে?
সে
ইন্ডিয়ার মুখ থেকে এত কিছু শোনার পরও কিন্তু থেমে নেই বাংলাদেশের B G B border guard Bangladesh.
দেশ
Bangladesh B G B ইন্ডিয়াকে পাল্টা আঘাতের জবাব দিতে প্রস্তুত আছে সর্বদা।
তাই
এছাড়াও গোপন তথ্যে জানা গেছে বিজিবি হাজার হাজার সৈন্য মোতায়েন করছে বর্ডার লাইনে।
নে
ইন্ডিয়ার মুখ থেকে এত কিছু শোনার পর বাংলাদেশ বিজিবি পাগলের মতো উত্তাল হয়ে উঠেছে এবং ইন্ডিয়ান বিএসএফ এর আঘাতের পাল্টা আঘাত দেওয়ার জন্য বাংলাদেশ বিজিবি সর্বদাই প্রস্তুত রয়েছে।
সে
এক কথায় ইন্ডিয়াকে সর্বদাই পাল্টা জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছে বাংলাদেশ। বাংলাদেশ বিজিবির একটাই কথা, সোনার বাংলাদেশকে দখল করা অতটাও সহজ নয়।
দেশ নয়
বাংলাদেশ বিজিবির একটাই কথা, প্রয়োজন হলে ইন্ডিয়া থেকে সেভেন সিস্টারকে কেড়ে নেবে, তাও সোনার বাংলা সোনার বাংলা হিসেবেই থাকবে। তো বন্ধুরা, নিয়মিত নতুন নতুন সব দেশের প্রতি আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
বে।